আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আদা পাকা আমের আচার। আর টক ঝাল মিষ্টি এই আচার, পুরো ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। শুরু করলাম বিসমিল্লাহ বলে আচার বানানোর রেসিপি। আমি ননস্টিকের পাতিল বসিয়েছি, সরিষার তেল দিয়েছি, পাঁচফোড়ন দিলাম। আস্তাটা হালকা লাল হওয়ার পরে এখানে আমি হাফ কাপের মতো সরিষা বাটা দিয়েছি, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিলাম। দিয়ে এই তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিব। আর এটা কষানো হলে অন্য অন্য মশলা আমি এখানে অ্যাড করব। এখানে পাঁচফোড়নের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এই তেলের মধ্যে কষিয়ে নিব। আর আচারের মধ্যে যেহেতু আমরা পানি ব্যবহার করি না, সেই ক্ষেত্রে চুলার হিটটা একটু কম করে রেখে বেশি তেলে মশলা কষাবেন, তাহলে আর পুড়েও যাবে না, মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হবে। তো আমি কিন্তু বেশ টাইম নিয়ে মশলা কষিয়ে নিয়ে এবার রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো রসুন দিচ্ছি, অর্থাৎ চারটা বড় রসুনের ছিলে কোয়াগুলা দিলাম। এটা আমি দেশি রসুন ব্যবহার করেছি, চাইলে আপনারা ইন্ডিয়ান রসুনটা ব্যবহার করতে পারবেন। আর নিয়েছি আম আর বোম্বাই মরিচ, যেহেতু আমি ঝাল ঝাল করব সেই ক্ষেত্রে বোম্বাই মরিচটা দিব। আর আধা পাকা আম নিয়েছি, এই আমের আচার খেতে বেশি ভালো লাগে। তো মশলাটা কিন্তু অলরেডি আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর মশলা যখন কষানো হবে তখন একটু ফেনা ফেনা হবে। আর আমি এবার আমগুলা দিয়ে দিব, সবগুলা আমি দিব। তারপরে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিব তেল মশলার মধ্যে। আর এরকম মশলার মধ্যে এভাবে কষিয়ে আপনারা চাইলে এটা এমনিতেও ভাত দিয়ে খেতে পারবেন বা সারা বছরের জন্য সংরক্ষণও করতে পারবেন। এটা আমার অনেক প্রিয় একটা আচার। আর আশা করি আপনাদের কাছে রেসিপিটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটাও আপনারা সাপোর্ট করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আমি এখানে সাদা সিরকা দিয়ে দিচ্ছি, অর্থাৎ যেহেতু পানি দিব না, আর সিরকা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আপনারা অবশ্যই এখানে সিরকাটা দেওয়ার চেষ্টা করবেন বেশি দিন রাখতে চাইলে। আর যদি ভাবেন একদিন দুই দিন, তাহলে এটা না দিলেও হবে। তো আমি সাদা সিরকা দিয়ে কতক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি বোম্বাই মরিচ যে কেটে নিয়েছিলাম সেটা দিয়েছি। এখানে কিন্তু বেশ 8-10টা বোম্বাই মরিচের মতো দিয়েছি। আমি আসলে এটা ঝাল ঝাল খাবো খিচুড়ির সঙ্গে, সেই জন্যে আমি মরিচটা একটু বেশি দিয়েছি। চাইলে আপনারা মরিচটা নাও দিতে পারেন বা শুকনা মরিচ ব্যবহার করতে পারবেন। আর বোম্বাই মরিচের নিজস্ব কিছু ফ্লেভার আছে, যে কোনো আচারে দিলে সেই ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। এবার আমি এখানে লালি গুড় দিয়ে দিচ্ছি, এটা খেজুরের গুড়ের লালি। তো এটা আমি দিয়ে দিচ্ছি, টক ঝাল মিষ্টি, খুবই ভালো লাগে এই আচার। তো আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারবেন, কারণ অনেকের ঘরে গুড়টা অ্যাভেলেবল থাকে না, সেই ক্ষেত্রে আপনারা চিনি ব্যবহার করবেন। আমি গুড় দিয়ে দিলাম, গুড় দিলে কালারটা অনেক সুন্দর হয়, এটা আমরা সবাই জানি। তো আমি এখানে গুড়টা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি কিছু টাইম দমে রেখে দিয়েছিলাম, আর 5 মিনিট পরে কাছে থেকে দেখাচ্ছি আমার আচার কিন্তু হয়ে গেছে। কালার দেখেই আপনারা বুঝতেছেন এটা অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতে অনেক মজা হয়েছে। আর আমগুলাও কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়েছে আর এটা সিদ্ধ হয়ে গেছে। আমি আসলে রসুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছিলাম, তো রসুনও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলার হিটটা বন্ধ করে এটা নামিয়ে নিব। আর খুব সহজেই আচারটা তৈরি করে নেওয়া যায়। আর একদম লাস্ট মুহূর্তে আমি পাঁচফোড়নের গুঁড়াটা দিলাম। আমি এখানে 2 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া করে নিয়েছিলাম। প্রথমে আমি কিছুটা দিয়েছিলাম আর এখন বাকিটা দিয়ে দিলাম। শেষের দিকে পাঁচফোড়নের গুঁড়াটা দিলে এটার ফ্লেভারটা অনেক ভালো থাকে আর অনেক দিন পর্যন্ত ফ্লেভারটা স্ট্রং থাকে। সেই জন্য আমি শেষের দিকে পাঁচফোড়নটা দেওয়ার চেষ্টা করি। শুরুতে অল্প দিয়েছিলাম, এতে মশলাটা যেন পারফেক্ট কষানো হয় সেই জন্য। আর শেষের দিকে যেটা দিলাম সেটাতে অনেক দিন পর্যন্ত ফ্লেভার থাকবে। রান্নার ক্ষেত্রে ছোট ছোট অনেক টিপস আছে, এগুলো মেনে আপনারা রান্না করতে পারলে দেখবেন আপনার রান্না অসাধারণ হবে। তো আমি চুলার হিটটা বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা জারে ঢেলে নিব। আর আমি ঠান্ডা হওয়ার পরে কালারটা দেখাচ্ছি, দেখেই কিন্তু মনে হচ্ছে ভাত বা খিচুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগবে। আমি তো একটু খেয়েও ফেললাম, অনেক ভালো লাগলো খেতে। তো ঠান্ডা হওয়ার পরে আমি যে কাচের জারে রাখবো, সরি আজকে কাচের জারগুলো খালি নেই, আজকে আরএফএলের একটা জার এনেছি। তবে এই জারটাও কিন্তু বেশ ভালো, একটু মজবুত। আর একদম ঠান্ডা হওয়ার পরে অবশ্যই কাচের জারে কোনো কিছু রাখতে চাইলে ঠান্ডা হবে তারপরে রাখবেন। তো আমার আচার কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে, এবারে জারে উঠিয়ে নিচ্ছি। আমার আচারের কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাভ লাইক দিবেন। আর আপনাদের মতামত জানতে চাই, ভালো হইলেও জানাবেন, খারাপ হলেও আপনাদের মতামতটা আমি জানতে চাই। আপনারা কোন ধরনের রেসিপি আমার কাছ থেকে দেখতে চান সব কিছু জানাবেন এই ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিব। আশা করি আমার প্রিয় ভাই বোন আজকের রেসিপিটা, আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার সার্থকতা। আমরা যে কাজটা করি শুধু আপনাদের ভালো লাগার জন্যই করি। আমার এই কাজগুলো করতে অনেক ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।